নিরামিষ স্টাইলে বাড়িতে পনির টিক্কা মশলা যদি বানাতে চান, অবশ্যই আমার এই ভিডিওটি পুরোটা দেখবেন। হ্যালো এভরিওয়ান, আমি আশা, আমি এসেছি Ashar kitchen থেকে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো নিরামিষ পনির টিক্কা মশলা। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ করলাম। তো পনির টিক্কা মশলা বানাতে আমার লাগছে 1 বাউল টক দই, যেটা বাড়িতে বানানো তাজা টক দই, পুরানো টক দই হলে কিন্তু হবে না। তো তাজা টক দই লাগছে 1 বাউল, আর লাগছে জিরে গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, ঝাল টেস্ট অনুযায়ী দেবেন, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি 1 চামচ, কাসুরি মেথি 1 চামচ, স্বাদ অনুযায়ী নুন। খুব ভালোভাবে মশলাটা মাখিয়ে বড় বাউলে রেখে দেব। এবার পনিরগুলো কিউবের সাহায্যে কেটে নেব। আপনাদের চয়েস, ছোট বড় মাঝারি, আপনারা নিজেদের চয়েস অনুযায়ী পনিরগুলো কেটে নেবেন। এবার ওই বাউলেই তুলে দেব পনিরগুলো। দেব টমাটো, দুটো টমাটো যেগুলো মাঝারি মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, বীজগুলো ফেলে ধুয়ে নিতে হবে ভালোভাবে। লাগছে ক্যাপসিকাম, মাঝারি মাঝারি সাইজ করে ক্যাপসিকামগুলো কেটে ওই বাউলে মিশিয়ে দেব। এবার খুব ভালোভাবে সব কিছু ম্যারিনেট করে নেব। এগুলো মাখানোর সময় আমার আরও লাগছে 1 চামচ বেসন, আর লাগছে বড় চামচের 1 চামচ সর্ষের তেল। তো বেসনটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন, ক্যাপসিকামের টুকরোগুলো কিন্তু মাঝারি মাঝারি সাইজ করে একই রকম সাইজ করে কিন্তু কেটে নেবেন সব কিছু, দেখতে তাহলে সুন্দর লাগবে। খুব ভালোভাবে সব কিছু বড় চামচের সাহায্যে মাখিয়ে নিতে হবে। মাখানোর সময় দেখবেন ম্যারিনেট করার সময় যাতে পনিরের টুকরোগুলো না ভেঙে যায়, খুব ভালোভাবে ধ্যান রেখে গুরুত্ব দিয়ে কিন্তু ম্যারিনেট করে নিতে হবে। এবার ম্যারিনেট করে নিয়ে চাপাটা দিয়ে 10 মিনিট রেখে দিতে হবে। 10 মিনিট পরে আমি আসছি। আমার বাড়ির উইন্ডোটা খুললেই এই ভিউটা খুব সুন্দর দেখা যায়। তখন কৃষ্ণচূড়ার গাছে খুব সুন্দর ফুল ফুটতো, এখন আর নেই, ফুলের আশায় রইলাম আমরা। 10 মিনিট পর ফেরত এসেছি। গ্যাস অন করে বসিয়ে দেব কড়া। কড়াটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন কিন্তু ম্যারিনেট করে রাখা পনিরটা আমি ওই কড়াতেই দিয়ে দেব। এবার সামান্য একটু নেড়ে চেড়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেব 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট পর চাপাটা খুলে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এখন কিন্তু হেলানো যাবে না, ভালোভাবে সামান্য একটু নাড়ি চাড়িয়ে নিয়ে চাপা দিতে হবে, কারণ পনিরগুলো যাতে না ভেঙে যায়। পনিরগুলো ভাজা দিইনি, কাঁচা ছিল তো টেস্ট কিন্তু খুব সুন্দর আসে কাঁচা থাকলে, যেহেতু ম্যারিনেট করে রাখা ছিল সেই জন্য। তো চাপাটা খুলে দিয়ে দেব কাজু বাদাম আর দেব মাখানা, ছোটো বাউলের 1 বাউল মাখানা, যেটা ড্রাই রোস্ট করেছিলাম আমি। এবার দিয়ে দেবো মাখানা। এই সময় মাখানার কাজু বাদামটা যখন এর সাথে লাগবে মুখে খাবার সময় দেখবেন খুব সুন্দর টেস্ট লাগে, দারুণ সুন্দর লাগে। আপনাদের যদি বাড়িতে থাকে তবেই দেবেন, নচেত স্কিপ করে যাবেন। তো ভালোভাবে আবার নাড়িচাড়ি নিয়ে চাপা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিট। মশলা কিন্তু কষানো হয়েই গেছে, যেহেতু গ্যাসটা স্লিম করে রেখেছিলাম আর কড়াটা খুব ভালো গরম হয়েছিল, তারপরে দিয়েছিলাম, তো খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল কিন্তু ছেড়ে মশলা কিন্তু খুব ড্রাই হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, যেটা দরকার। এইরকমভাবে দেখবেন বাড়িতে পনির টিক্কা মশলা বানিয়ে নেবেন আর গরম গরম রুটি বা ভাতের সাথে সার্ভ করবেন পনির টিক্কা মশলা। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। পুরো ভিডিওটি দেখলে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার অনুরোধ করলাম আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি দেখাচ্ছি কত সুন্দর খেতে লাগে এই পনির টিক্কা মশলা, দুর্দান্ত হয়েছে। তো আসছি আমি, টাটা। অবশ্যই অনুরোধ করলাম একবার বাড়িতে এই রকমভাবে বানাবেন। আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।